সকালবেলার নাস্তা একদম সিম্পলভাবে করেছি। রুটি পরোটা আসলে বানাতে ইচ্ছা করে না, সেজন্য আজকে হচ্ছে চনাবুট ভাজি করেছে আর কি। এটা অনেক জায়গায় ছোলা ভাজিও বলে, তো আমাদের চট্টগ্রামে আমরা হচ্ছে চনাবুট ভাজি বলি এটাকে। তো সকালবেলার নাস্তা হচ্ছে আজকে ছোলা ভাজা, ছোলা ভাজা দিয়ে নাস্তা করে নিচ্ছি। আর সাথে হচ্ছে মুড়ি থাকবে। এখানে লেবু নিয়েছি, কাঁচামরিচ আর শসা কেটে নিয়েছি। তো প্রথমে নাস্তা করে নিচ্ছি, আর বাকি কাজগুলো কি কি করব একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন পরে আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দিচ্ছি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আসলে আমাদের দেশের পরিস্থিতি ভালো নেই, বন্যার কারণে আমাদের বাংলাদেশের অবস্থা খুব খারাপ। বন্যার পানি উঠেছে সব জায়গায়। আমাদের চট্টগ্রামের অবস্থাও কিন্তু ভালো না। তো ফটিকছড়ি, রাউজান ওইদিকের অবস্থাও কিন্তু খুব খারাপ। রাউজান হচ্ছে আমাদের বাড়ি, আমরা এখানে টাউনে থাকি, তো আমাদের বাড়িতেও নাকি পানি উঠেছে। তো দোয়া করি সবাই যেন ভালো থাকে, বন্যা পরিস্থিতি যখন কাটিয়ে উঠতে পারে যেন। আজকে সকালবেলা বাজারে গিয়েছি, প্রায় 8 দিন পরে বাজারে গিয়েছি। আমি বাজারে গিয়ে দেখি মাথা ঘুরে পড়ে যাওয়ার অবস্থা, এত দাম জিনিসের। সবজি দাম হচ্ছে যে একদম মাছ মাংসের মতো সবজির দাম। এই যে কয়টা সবজি নিলাম আমি 350 টাকা দিয়ে, আর 50 টাকার কাঁচামরিচ দেখেন আমাকে কয়টা দিচ্ছে, 10-12টাও হবে না। তো আমাদের চট্টগ্রামে পাঠানিয়াগোদাতে কিন্তু বাজারের দাম একটু বেশি। আর এটা হচ্ছে আজকে মেয়ের টিফিন দিলাম, বানাতে ইচ্ছা করতেছে না, সেজন্য মেয়ের জন্য টিফিন, আর আমার বোনের ছেলে, তারপর হচ্ছে ভাইয়ের ছেলে, ওদের জন্য টিফিন দোকান থেকে কিনে দিয়ে দিলাম, একটা জুস আর একটা করে কেক, কারণ ওদের পরীক্ষা চলতেছে। টিফিন ছুটিতে কিন্তু তেমন একটা সময় দেওয়া হয় না, 10 মিনিট সময় দেওয়া হয়। তো টিফিন দিয়ে দিলাম। আর মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে এখন হচ্ছে এটা বিকাল টাইমের ভিডিও। দুপুরে খাওয়া দাওয়া করার পরে নামাজ পড়ে একটু রেস্ট করেছিলাম, তারপর উঠে আসরের নামাজ পড়েছি। আর এখন আমার মেয়ের জন্য ভাইরাল সেই ডিমের চাটনিটা করতেছি। ও নাকি ডিমের সেই চাটনিটা খাবে। 4টা ডিম বয়েল করে নিলাম। তো এখন হচ্ছে ডিমের চাটনিটা বানাচ্ছি। আপনারা আমার ভিডিওটা দেখতে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।